আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি হাফেজ মাওলানা নেহাল আহমেদ নাইম, একজন প্রফেশনাল Moallim. আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি দেখেছি কিভাবে একজন Moallim সঠিক তথ্য না জানার কারণে বিভিন্ন এজেন্সির থেকে প্রতারিত হয় এবং সঠিক গাইডলাইন না জানার কারণে Moallim হিসাবে নিজের সম্মান অর্জনে ব্যর্থ হয়। বাংলাদেশে এই প্রথম Shatabdi Aviation আয়োজন করতে যাচ্ছে হজ মাস্টারি প্রোগ্রাম দুই হাজার পঁচিশ। এই ওয়ার্কশপে থাকছে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেবের বিশেষ সেশন, শতাব্দী এভিয়েশনের অভিজ্ঞ মোয়াল্লিমদের বাস্তব অভিজ্ঞতা, হজ সার্ভিসের যাবতীয় প্রশ্ন উত্তর, নিজ এলাকায় ব্র্যান্ডিং ও আস্থা তৈরির কৌশল। এছাড়াও সারা দেশ থেকে আগত হজ ও Umrah মোয়াল্লিমদের সাথে নেটওয়ার্কিংয়ের সুবিধা। এই ওয়ার্কশপে অংশ নিতে পারবেন যারা ইতিমধ্যে Moallim হিসেবে কাজ করছেন অথবা ভাবছেন আপনি Moallim হিসেবে কাজ করবেন, অথবা মসজিদের ইমাম, কিংবা আপনি যদি মাদ্রাসা শিক্ষক হন তাহলেও আপনার জন্য সুযোগ রয়েছে এই প্রোগ্রামে অংশ নেওয়া। তাই আপনি যদি আপনার কেরিয়ারকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চান তাহলে এখনই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন কনফার্ম করুন। ভালো থাকবেন, Shatabdi এভিয়েশনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قد أضعت حياتي وفي.